আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে কলা টমেটোর তরকারি। এভাবে রুই মাছ দিয়ে কলা টমেটো রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। কলার তরকারি রান্না করার জন্য এখানে আমি কাঁচকলা নিয়ে নিয়েছি। প্রথমে আমি কলাটা কেটে নেব। দেখুন, এখানে আমি কলাটা ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কলা, দিয়ে দেব পানি। ঢাকনা দিয়ে ঢেকে কলাটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে তখন নেড়েচেড়ে দিয়ে চুলা থেকে কলাটা নামিয়ে নেব। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা যেহেতু আমি ভেজে রান্না করব তার জন্য এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার হাত দিয়ে হলুদ মরিচের সাথে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন মাছগুলো খেতে ভালো লাগবে না। দেখুন, আমি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। আদা, রসুন, জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কলা। দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কলাটা কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমি এর মধ্যেই তিন চারবার নেড়ে চেড়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। দেখুন, পানি একেবারে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়ে চেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছ। দিয়ে দেব পাকা টমেটো। একটা টমেটো আমি চার খণ্ড করে কেটে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, রান্না হয়ে গেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব।
তৈরি হয়ে গেল খুব সহজে অসাধারণ স্বাদে রুই মাছ দিয়ে কলা টমেটোর তরকারি। এভাবে কলা রান্না করলে যে কলার তরকারি খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটেপুটে খাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।